নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। অবশ্যই যে তিন মেজর গ্রহ তার ট্রানজিট, প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু তার ট্রানজিট হবে। সূর্য তার নিজ ঘরে ট্রানজিট করবে, বুধ বক্রগতি থেকে মার্গী হবে এবং শুক্র শুক্র মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই তিন গ্রহের সিচুয়েশনে এবং আদার্স যে ছটা গ্রহ রয়েছে, চন্দ্র ছাড়াও যে পাঁচ গ্রহ রয়েছে, সেগুলোর এফেক্টও কিন্তু এই সারাটা মাসে কিন্তু আমাদের বারো রাশির উপরে প্রভাব পড়বে। সুতরাং আপনার রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির এই আগস্ট মাসটা কেমন যাবে? আপনার কিন্তু কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কারণ একাধিক মেজর গ্রহ ট্রানজিট হবে, অর্থাৎ সূর্যের ট্রানজিট হবে এবং আপনার একাদশ হাউসে মঙ্গল বসে থাকবে। সারা মাসটা ধরে একাদশ মঙ্গল থাকবে, সূর্য আপনার বসে থাকবে আপনার তার নিজ রাশিতে, অর্থাৎ বুধ বক্রী থেকে মার্গী হবে আর সূর্য তার নিজ রাশি অর্থাৎ টেন্থ হাউসে থাকবে। সূর্য টেন্থ হাউসে আর মঙ্গল একাদশ হতে লাভভাবে থাকবে এবং আপনার শুক্র শুক্র আপনার নাইন্থ হাউসে অর্থাৎ কর্কট রাশি কিছুটা নির্বল হয়ে থাকবে। সুতরাং আপনাকে এই সময়টা কিন্তু একটু সতর্ক সচেতন কিছু কিছু জায়গায় হতে হবে, কিছু কিছু আর্থিক জায়গায় যথেষ্ট। আপনার রাশির অধিপতি একাদশ ঘরে থাকলেও মঙ্গল তার বুধ ঘরে থাকে, অর্থাৎ কন্যা রাশিতে মঙ্গল বুধের ঘরে খুব একটা হ্যাবক রেজাল্ট দেয় না, অনেক কাজ হতে হতে আটকে যায়। সুতরাং এটা একটু ডিটেল আলোচনা করি, নাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। এই সময় কিন্তু আপনার কি হলো, আধ্যাত্মিক চেতনা অনেক বেড়ে যাবে, পূজা পাঠ আপনার ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে, বাবা মাসের সম্পর্ক ভালো হবে এবং এই সময় কিন্তু আপনার মানে গাড়ি খুব সাবধানে, বিশেষ করে এগারো তারিখের পর থেকে up to end of month অর্থাৎ আগস্ট মাসের পুরো এগারো তারিখের পর আপনার গাড়ি ঘোড়া খুব সাবধানে চাই, কোনো কেস খেতে পারেন, কোনো পুলিশ কেস হতে পারে, কোনো আইনি কেস হতে পারে, ট্রাফিক কেস হতে পারে, অথবা গাড়ি আপনার ছোটখাটো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল সেখানে আপনি আটকে রেখে দেবেন, এইগুলো হতে পারে। এগুলো কিন্তু সতর্ক সচেতন থাকবে। বাদ বিবাদ হতে পারে, অ্যালার্জি হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে এবং এই সময় কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। এই সময় কিন্তু আপনাকে মানে বাড়িটা অর্থাৎ বাড়ির ক্ষেত্রে বাড়ির পরিবেশটা ঠিক রাখতে হবে। আর্থিক জায়গাটা বলি, আপনার এই সময় কিন্তু পনেরো তারিখ পর্যন্ত আপনার খরচের জায়গাটা কিন্তু আপনি কন্ট্রোল করতে চাইলেও কিন্তু অতটা কন্ট্রোল করতে পারবেন, অর্থাৎ খরচ বেড়ে যাবে আপনার, কিন্তু এই সময় হিউজ খরচ হবে। এই সময় কিন্তু আপনি যারা লোয়া লক্ষ্যের লাইনে আছেন তাদের কিন্তু খরচ আরো বাড়বে। পরিবারের কাজে আপনার খরচ হবে, পরিবারের সাথে অনেক সময় কাটাবেন, ইনকাম নর্মাল থাকবে এবং আপনার কিন্তু খুব ইনকাম নর্মাল থাকলেও আপনার কিন্তু খরচটা কিন্তু বেড়ে যাবে। চোদ্দ তারিখের পর থেকে হঠাৎ আপনার ডিল, আপনার এই ব্যাপারগুলো অনেকটা সাকসেস হবে, আপনার সাথে ধনলাভ হবে। এসে আপনাকে মানে কি বলবো, যে এসআইপি বা অর্থাৎ স্মল ইনভেস্টমেন্ট যে প্ল্যানগুলো, সেখান থেকে আপনি লাভবান হবে, মিউচুয়াল ফান্ডে লাভবান হবে, অনলাইন ট্রানজ্যাকশনে লাভবান হবে। অর্থাৎ আপনার ছোট ছোট করে আপনি অবশ্যই যাচাই করে সার্চ করে ইনভেস্ট করতে পারেন, ভবিষ্যতের জন্য আপনার লাভ কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। চলে আসে আপনার ফ্যামিলি লাইফটা। আপনার ফ্যামিলি লাইফে পরিবারে আটকে থাকা কাজ আপনি কমপ্লিট করতে পারবেন এবং কাজ আপনিও বা আপনার ফ্যামিলি লোকেরা কমপ্লিট করতে পারবেন, সমস্যা মিটে যাবে। এবং আপনার কিন্তু কর্মসূত্রে বলুন ট্রাভেল হবে, বা আপনার ফ্যামিলি লোকের আপনি কোথাও তীর্থস্থানে যাবেন, কোনো গেস্টের বাড়ি যাবেন, অর্থাৎ আপনি কিন্তু ওভারঅল কিন্তু এই সময় ব্যস্ততার মধ্যেই কাটাবেন। সন্তান নিয়ে বলি, আপনার সন্তান যথেষ্ট পূজা পাঠে মন দেবে, যথেষ্ট ধার্মিক হবে, যথেষ্ট তার মনের ইচ্ছা পূরণ হওয়ার জায়গা তৈরি হবে। আপনি এই সময় গিফট পেতে পারেন এবং আপনি এই সময় কারোর কাছ থেকে আপনি গিফট দিতে পারেন। আপনি কাউকে গিফট পেতে পারেন, কাউকে বাবা মার থেকে বলুন, আপনার সন্তানের কাছ থেকে বলুন, বা আপনি মানে আপনি কারোর সন্তান, আপনারও সন্তান থাকতে পারে, সুতরাং আপনি কারোর গিফট পেতে পারেন, আপনাকেও গিফট দিতে পারেন। এই জিনিসগুলো মাথায় রাখবেন। সুতরাং গিফট পাওয়াটা কার কাছ থেকে কে পায় সময় ঠিক থাকে না। সুতরাং এটা হতে পারে আপনি স্টুডেন্ট হন যদি, আপনার খাওয়া দাওয়া সচেতন, বিশেষ করে পেটের প্রবলেম, ফুড ইনফেকশন, বা আপনার রাস্তায় গাড়ি চালাতে সাবধান, অর্থাৎ বিশেষ করে মানে আপনার টু হুইলার বা ফোর হুইলার, নাহলে কোনো কেস খেতে পারেন বা পড়ে গিয়ে কোনো চোটা লাগতে পারে। আপনার কেরিয়ারে যারা যথেষ্ট নর্মাল দেখা যাচ্ছে এবং এই সারাটা মাস জুড়ে কিন্তু আপনার তীর্থস্থানে যায় পূজা পাঠ করবেন, পূজা পাঠে মন দেবেন এবং রেজাল্টটা মানে আপনার সতর্ক এবং সচেতন হয়ে আপনাকে কিন্তু এগোতে হবে। স্টুডেন্ট যারা রয়েছেন, যে কোনো কথা দুমদাম করে কোনো কথা বলে ফেললে আপনি কিন্তু সেটা পরে চাপে পড়ে যেতে পারেন। চাকরি যাটা বলি, চাকরিটা হচ্ছে মানে আপনার চাকরি আপনার কিন্তু কাজে যা ষড়যন্ত্র করে আপনার সাথে কেউ আপনার লেগপুল করবে, আপনার হওয়া কাজের সুনাম অন্য কেউ নিয়ে নেবে, বস আপনাকে দিয়ে কাজ করিয়ে অন্যকে সেই সুযোগ দিয়ে দেবে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। সুতরাং চোখ কান খুলে চলবেন, সতর্ক থাকবেন, মিথ্যে বদনাম হতে পারে, পরিশ্রমের ফায়দা অন্য লোক নিতে পারে, সিনিয়র ক্রেডিটটা নিয়ে নেবে, অন্য কাউকে সেই সুযোগটা দিয়ে তার প্রমোশন হয়ে গেল, তার ইনক্রিমেন্ট হয়ে গেল, এগুলো কিন্তু হতে পারে। আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত এই প্রবলেমটা আপনাকে সাফার করতে হবে। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে, অর্থাৎ কাজের জায়গাটা আপনার আস্তে ফেভারে আসবে। ব্যবসাটা বলি, ব্যবসা জায়গাটা হচ্ছে আপনার আটকে থাকা কাজ কমপ্লিট হবে। আপনি যদি এখানে সরকারি কোনো ট্যাক্স, সরকারি কোনো মানে ব্যাপারে আটকে রেখে দেয়, অবশ্যই সেগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনকাম ট্যাক্স বলুন, সেলস ট্যাক্স বলুন, জিএসটি বলুন, এগুলো অবশ্যই মিটিয়ে, বা কোর্ট কেস যে দীর্ঘদিন ঝামেলা চলছে সেগুলো মিটিয়ে ফেলতে পারবেন। এই সময় কিন্তু আপনার কাজের জায়গাটা বা ব্যবসা আগের থেকে বেটার হবে, কিন্তু স্টাফেদের সাথে কিন্তু আপনার যে সম্পর্ক, যে ডিস্টার্ব, যে সম্পর্ক কিন্তু আগের থেকে অনেকটা বেটার, এবং স্টাফেদের দ্বারাই কিন্তু আপনার ব্যবসা অনেক বেশি ডেভেলপ করতে পারবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু বাবা মার হেলথ নিয়ে, আপনার পার্টনার, যে পার্টনারের বাবা মা অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ির হেলথ নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে, ডক্টর হসপিটাল যেতে হতে পারে, আপনার পার্টনার কাউকে গিফট পেতে পারে, আপনি পার্টনারকে গিফট দিলে আপনি আপনাকে পার্টনার গিফট দিতে পারে, এবং একসাথে তীর্থে গেলে সময় কাটান এবং রিলেশনটা আগের চেয়ে কিন্তু অনেকটাই বন্ডিংটা ভালো হবে, অর্থাৎ আপনাদের মধ্যে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে।
এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, সারা মাসের নয় গ্রহকে বেস করেই আপনার কাছে কিন্তু প্রেজেন্টেশন দিলাম, কেন তিন মেজর গ্রহ তার ট্রানজিট হবে আপনি বললাম। অবশ্যই আপনাদের নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য, আমি এত বড় কথা বলছি বাধ্য, কেন প্রত্যেকটা গ্রহর ইন্ডিভিজুয়াল প্রেডিকশন এখানে প্লেস করেছি। অবশ্যই যদি আপনি যদি দেখছেন তার মধ্যে কিছু আপনার এদিক ওদিক হচ্ছে বিচারে, অবশ্যই আপনি কারোর সাথে কনসাল্ট করুন, কাউকে দেখান, হাতটা দেখান, ফেসটা দেখান, আপনার ডেট অফ বার্থটা দিয়ে আপনার হরোস্কোপটা দেখান। অবশ্যই আপনার ফেসটা দেখে ডেট মানে হাতটা দেখে যদি প্রেডিকশন আপনি দিতে পারেন, দেখবেন অনেকটা আরও ক্লিয়ারিটি আপনি পেয়ে যান, বাস্তব ভিত্তিক প্রেডিকশন আপনি পাবেন। আর যদি মনে করেন যে আপনার বাস্তুর রেক্টিফিকেশন করতে হবে, অবশ্যই আপনি নির্দ্বিধায় বাস্তুর জন্য আপনি আমার কাছে বা আপনার যে কোনো বাস্তুবিদের কাছে যান, সেও আপনার রেক্টিফিকেশন। কিন্তু বাস্তুর রেক্টিফিকেশন না করা থাকলে আপনি সব কাজে প্রতি স্টেজে আপনি বাধার সম্মুখীন ঠোক্কর খাবেন। আপনি হয়তো প্রচুর প্রচুরটা রেমেডি আপনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে বাস্তু যে আপনার সাপোর্ট দেন, অর্থাৎ বাস্তুর সাপোর্টটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব এসেন্সিয়াল। সুতরাং এই বাস্তু সাপোর্টটা নিয়ে নিয়ে আপনি যদি কাজে নামতে পারেন, আপনি দেখালো আপনার যে অপশন সেটা আপনি ধরাও পড়বে, সেই অপশন আপনি কাটিয়ে উঠতে পারেন, তাহলে আপনার লাইফটা বা কেরিয়ারটা অনেক বেশি স্মুথ হয়। আপনি প্রফেশন বা চাকরিতে থাকুন, ব্যবসা করুন, পড়াশোনা করুন, যেই সেক্টরে আপনি থাকুন সেই দিয়ে আপনি সার্থক হবেন। যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero, এটা হচ্ছে আমার দুটো booking number. Eight nine one zero nine আমার হোয়াটসঅ্যাপ আছে, অনেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট বলি, আমার কিন্তু একটা ফিজ আছে, একটা অবশ্যই ফিজ বা একটা রেমুনারেশন দিতে হয় আমাকে, সেটা দিলে অবশ্যই আপনি তার পিন পয়েন্ট প্রেডিকশন পেয়ে যাবেন, সবসময় চেম্বার আসতে তা নয়। এবং অবশ্যই প্রেডিকশন পাওয়ার পর যদি মনে করেন আপনার প্রতিকারের প্রয়োজন আছে, যেটা আমি বলে দিই এসেন্সিয়াল, সেটা অবশ্যই, কারণ সবাইকে আমি প্রতিকার বলি না, সবাইকে আমি প্রতিকার দিই না, সবাইকে রেমেডি দিই না, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাইকে আমি প্রতিকার, যাদের প্রতিকার প্রয়োজন হয় না বা যে আমার প্রতিকার কাজে লাগাতে পারবে না তাকে আমি প্রতিকার দিই না, একদম হান্ড্রেডে হান্ড্রেড যারা আমার পনেরো তারা জানে আমি সবাইকে প্রতিকার দিই না। সুতরাং আপনি অবশ্যই একটু যাচাই করেন আপনার প্রতিকার লাগবে কিনা, এবং আপনার প্রতিকার লাগলেও আপনার কি অ্যাকচুয়াল লাগবে বা আপনার সাপোর্টটা আপনি কতটা কোন দিক দিয়ে পাচ্ছেন সেটা অবশ্যই জানাচ্ছেন, সেটা অবশ্যই আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। অবশ্যই ভালো লাগলে দেশের যে কোনো বিদেশের যে কোনো প্রান্তে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, অবশ্যই তার জন্য অনলাইন সিস্টেমটা রয়েছে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।